মাহমুদউল্লাহ মুশফিক তারা কি তাদের ক্যারিয়ার শেষ করতে যাচ্ছেন? যে ম্যাচটা বাংলাদেশ দল খেলবে পাকিস্তানের বিপক্ষে সেটাই কি শেষ? যারা এমনটা ভাবছেন আমার মনে হয় এই ভাবনাটা ভুল প্রমাণিত হবে। মাহমুদুল্লাহ মুশফিক এখনই অবসর নেবেন না, আর ক্রিকেট বোর্ডও হয়তোবা সেরকম কোনো কাজ করতে যাচ্ছে না। আমি যেটা মনে করি বা জানতে পেরেছি সেটা হচ্ছে মাহমুদুল্লাহ এবং মুশফিক তাদের জন্য একটা বিদায়ী মঞ্চ তৈরি করা হচ্ছে, বা তাদেরকে দেশের মাটিতে বড়ভাবে মানে একটা আয়োজন করে বিদায় দেয়া হবে, সেটা মানে সেই মঞ্চটা তৈরি করা হচ্ছে। আর সেটা হবে হয়তোবা এই বছরের শেষের দিকে, অক্টোবর নভেম্বর হতে পারে বা তার একটু আগে হতে পারে, পাকিস্তানের বিপক্ষেই। এই পাকিস্তানের বিপক্ষে বা এই ম্যাচে হচ্ছে না, সেটা অনেকটাই নিশ্চিত। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এই দুজন তারকাকে বিদায় দেওয়ার জন্য কেন এমন করা হচ্ছে। দেখুন, বাংলাদেশ ক্রিকেটে আপনি যেভাবেই বলুন না কেন এই দুই ক্রিকেটারের কিন্তু অবদান অবশ্যই আছে। আপনি যদি ছোট তালিকা করেন 10 থেকে 12 জনের, সেখানে এই দুজন থাকবেন, অবশ্যই থাকবেন। এবং সেজন্যই তাদেরকে এভাবে নয়, যতই সমালোচনা হোক, যদিও এবারে যে টুর্নামেন্টটা হচ্ছে তার আগে কিন্তু দুজন রান করেছেন বা এই দলে থাকতেনই, সেটা নিশ্চিত। হ্যাঁ, এখানে খারাপ করছে হয়তো বা ভালো করতে পারেননি, তাদের বয়স হয়েছে, বোঝা যাচ্ছে যে তাদের বিদায়ের সময় এসে গেছে, তবে বিদায় নিচ্ছেন না। আর একটা বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে লাস্ট ম্যাচটাতে একাদশটা কেমন হওয়া উচিত। দেখুন, কেমন হওয়া উচিত সেটা আমি বলতে চাই আমার অভিজ্ঞতা এবং আমার মতামত দিয়ে, এবং কেমন হবে সেটা নিয়েও কথা বলতে চাই। প্রথমত আমার মনে হয় হওয়া উচিত সেটা ইমনকে নেওয়া উচিত, যে ইমন একটা সুযোগ পাক, কারণ তাকে যদি আমরা বিবেচনা করি 2027 বিশ্বকাপের জন্য তার একটা এক্সপিরিয়েন্স দরকার, সেটা এখান থেকে বড় একটা আসরের জন্য পেয়ে যাক। এরপর নাসুমকে খেলানো হোক, কারণ রিশাদের আমরা দেখেছি যে হ্যাঁ হয়তো ব্রেক থ্রু দিয়েছেন কিন্তু আহামরি বল করছেন না, সেখানে নাসুমকে অবশ্যই ট্রাই করা উচিত এবং তাকে নেওয়া উচিত। এবং আমি বিশ্বাস করি যে ওপেনিং এ সৌম্যের ব্যাক করা উচিত। এমন একটা ম্যাচ এবং সৌম্য মাত্র একটা ম্যাচ খেলেছেন, তাকে একটা ম্যাচ ট্রাই করা উচিত। ব্যাটিং উইকেটে ভালো করলেও করতে পারেন, এখানে অনেক রান হবে। এই তিনজনকে রাখা উচিত। বাকিটা হয়তো বা আমরা বলতে পারি যে জুনিয়র তামিমকে রেস্ট দেয়া বা বাদ দেয়া, যেটাই বলা যাক না কেন, সেটা হতে পারে। হতে পারে মিডল অর্ডারে একটা ব্যাটসম্যানকে রেস্ট দেয়া, সেটা হতে পারে। বোলিং এ তো অবশ্যই যেটা বললাম রিশাদ, তাকে না রাখলেও কিন্তু কোনো সমস্যা হয় না। এই আপনি চাইলে মিরাজকেও একটা ম্যাচ বিশ্রাম দিতে পারেনি, কারণ এই ম্যাচে খুব একটা চেঞ্জ হবে না, আপনি জেতেন আর হারেন। তবে আমার মনে হয় এই নামগুলোকে সুযোগ দেওয়া গেলে বাংলাদেশ ক্রিকেটের জন্য একটু হলেও ভালো হবে। এই হচ্ছে বিষয়। বাংলাদেশ দল ম্যাচটা কেমন করতে পারে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমরা বলতে পারি যে ওয়েদার কন্ডিশন চেঞ্জ হবে, সেখানে বোলাররা ভালো করতে পারে, বিশেষ করে পেসাররা, সেটা মাথায় রেখে হয়তো বা শেষ মুহূর্তে স্কোয়াডটা হবে। তবে আমার মনে হয় যে এই ম্যাচে বাংলাদেশ দল ভালো করতে পারবে তখনই যখন শুরুর মোমেন্টামটা পাবে। ব্যাটিং মোমেন্টামের জন্য সৌম্যকে দরকার যদি আপনি চান, কারণ শান্ত এবং জুনিয়র তামিম দুজনের মধ্যে আমরা দেখেছি যে হয়তো একটা ম্যাচ স্লো হতে পারে, সৌম্য থাকলে ওই মোমেন্টামটা আসবে। বোলিং হাতে আমার মনে হয় রানা এবং তাসকিনই বড় ভূমিকা পালন করতে পারেন। এই হচ্ছে লাস্ট ম্যাচের ইকুয়েশন বা লাস্ট ম্যাচের হলে ভালো হয়। আর আমি যেটা বিশ্বাস করি, যে বিষয়টা এখন আলোচনা হচ্ছে মুশফিকুর মাহমুদুল্লাহ, সেটা তারা দুজন যদি শেষ ম্যাচে ভালো করেন এবং এরপর কিন্তু বাংলাদেশের বেশ কয়েকটা দিন বা সপ্তাহ বা মাস বলতে পারেন ওডিআই ক্রিকেট নেই। আফগানিস্তানের বিপক্ষে টেস্ট আছে, শ্রীলঙ্কায় যাবে সেখানে খেলা আছে, পাকিস্তানে যাবে সেখানেও ওডিআই নেই। তো সেই দিক থেকে বেশ একটা সুযোগ পাওয়া যাচ্ছে। ঘরের মাঠে ওডিআই নেই, তো সেই দিক থেকে ঘরে মাঠে ওডিআই পর্যন্ত ওয়েট করতে হবে এবং সেখানে হয়তোবা মুশফিক এবং মাহমুদুল্লাহ বিদায় নেবেন। আপনার কি মনে হয় ম্যাচটা নিয়ে এবং মুশফিক মাহমুদুল্লাহকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।